আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব কচুর মুখি কিভাবে রান্না করবেন। বড় মাছ, ছোট মাছ, যে কোনো মাছ দিয়ে এই প্রসেসে রান্না করবেন। তো তার জন্য আমি এখানে বেশ কয়েকটা মুখি কচু নিয়ে নিয়েছি এবং খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নিয়েছি। এর পর্যায়ে এগুলোকে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিয়েছি। আপনা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। তারপর ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়েছি পেঁয়াজ এবং রসুন, কয়েক টুকরো পেঁয়াজ রসুন নিয়ে ছেঁচে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন খয়েরি রঙের হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ পানি। পানিটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। তারপর দিতে হবে অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এরপর দিতে হবে বেশ কিছু মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেব সেই মাছগুলো। মাছ দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাছগুলো মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছটা অর্ধেক সিদ্ধ হয়ে এলে নামিয়ে নেব। মাছটা সিদ্ধ হয়ে এসেছে, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছকে একে একে নামিয়ে নেব। মাছগুলো সিদ্ধ হয়ে এসেছে। তারপর এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা কচু। কচুগুলো কেটে রেখেছিলাম আগে, ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পানি। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ হতে বসিয়ে দেব। বেশ কিছুটা পানি দিয়েছি, আপনারা যতটা পানি কম বেশি রাখতে চান সেইভাবে দিবেন। তারপরে এখানে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ হতে দেব। চলে এসেছি পনেরো বিশ মিনিট পর। এ পর্যায়ে এগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। কিছুটা ঝোল সহকারে নামাতে হবে, কারণ কিছুটা শুকিয়ে যাবে।